তো ডেইলি বরাকের জানতে চায় জনগণ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে রয়েছেন বিশেষ একজন অতিথি, একজন তরুণ রাজনীতিবিদ, একজন প্রাক্তন খেলোয়াড় মানে ক্রীড়াবিদ মোহাম্মদ সাবির বড়লস্কর, সাবির আহমেদ বড়লস্কর।
আহমেদ বড়লস্কর।
তো আজকে সাবির আহমেদ বড়লস্করের কাছ থেকে আমরা জানব ওনার বিভিন্ন জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। বিশেষ করে উনি কংগ্রেস দলের সাথে যুক্ত, একদম যুব কংগ্রেস থেকেই উনি কংগ্রেসের সাথে যুক্ত, তরুণ কংগ্রেস কর্মী হিসাবে ওনার একটা নাম রয়েছে। তো এবারে আরেকটা বিষয় হলো, উনি এবার কংগ্রেসের প্রার্থী হিসাবে sonai সমষ্টি থেকে কংগ্রেসের প্রার্থীদের দাবিদার। তো এই ব্যাপারে বিস্তারিত অনেক প্রশ্ন আমরা ওনার কাছ থেকে অনেক প্রশ্নের উত্তর জানবো এবং ওনার কী উদ্দেশ্যে রাজনীতি এসেছেন সব কিছু জানবো। তো প্রথমে ডেইলি বরাকে আপনাকে স্বাগত জানাই।
আমি আপনাকেও স্বাগত জানাই, পাশাপাশি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আমাকে সমাজে সেবা করার জন্য যোগ্য মনে করে যে আমার বার্তাটা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে প্রচেষ্টা হাতে নিয়েছেন সেটা সত্যি আমার কাছে প্রশংসার যোগ্য। তাই আমি ধন্যবাদ এবং প্রশংসা করি।
আচ্ছা, যেহেতু আপনি মানে একদম আপনি ছাত্র জীবন থেকে বলতে পারি যেটা আপনি কংগ্রেস দলের সাথে যুক্ত, প্রথমে এনএসইউআই করেছেন, এরপরে যুব কংগ্রেস। তো যেহেতু দেখা যায় মানে গত আমরা দেখছি যে গত প্রায় দশ বছর হয়ে যাচ্ছে আসামে কংগ্রেসের সরকার নেই, হুম বিজেপি দলের সরকার, তো অনেকে দল বদল করেছেন। এই কংগ্রেসের দু সময়ে আপনি কিন্তু দলেই থেকে গেছেন, হ্যাঁ। তো এই ব্যাপারে আপনি একটু বলুন।
দেখুন, আমি খুব শক্তিশালীভাবে আমার যুব কংগ্রেসের বিচরণ, যেটা আসাম প্রদেশ যুব কংগ্রেস কমিটি যেটা পীযূষ হাজারিকার নেতৃত্বে হয়েছিল, সেটা ছিল আসামের ইতিহাসের একটা শক্তিশালী যুব কংগ্রেস নেতৃত্ব। সেই যুব কংগ্রেস নেতৃত্বের সময় সর্বভারতীয় একটা পাইলট প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল এবং সেই প্রোগ্রামটা হয়েছিল আসামের গৌহাটিতে। সেই প্রোগ্রামের খরচা ছিল পাঁচ কোটি টাকা এবং সেই প্রোগ্রামের ভিআইপি রিসিপশন কমিটির চেয়ারম্যান আমি ছিলাম, পীযূষ হাজারিকার একজন বিশ্বস্ত লোক হিসাবে।
আচ্ছা। আচ্ছা,
পরবর্তীতে উনি congress ছেড়ে বিজেপিতে চলে গেছেন, সেটা অন্য বিষয়। তো তখন অবধি আমি তখন থেকে আমি যুব কংগ্রেসের একটা শক্তিশালী ভূমিকায় আমি কাজ করতে আমি সক্ষম হই এবং সেই হিসাবে যুব কংগ্রেসের একজন সেনাপতি হিসাবে সমগ্র বরাক উপত্যকায় যুব কংগ্রেসকে শক্তিশালী করা, তার পরবর্তীতে প্রথম যুব কংগ্রেসের যে নির্বাচন যেটা প্রক্রিয়া সেটা শুরু হলো লোকসভা ভিত্তিক, রাজ্যভিত্তিক এবং সমষ্টিভিত্তিক।
আচ্ছা।
তো প্রথম যে লোকসভার সভাপতি হিসাবে আমিও প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছিলাম। তার পরবর্তীতে যুব কংগ্রেসের পর্যায়ে শেষ করে আমি এপিসিসির ভুবনেশ্বর কলিতা স্যারের কমিটিতে আমি সম্পাদক হিসাবে ছিলাম। তার পরবর্তীতে আমি আবার আসাম প্রদেশ congress সংখ্যালঘু বিভাগের ভাইস চেয়ারম্যানও হয়েছিলাম।
আচ্ছা।
তার পরবর্তীতে কিছুটা আমি দুই হাজার ষোলো সনে বরখলা বিধানসভার প্রার্থিত্বের দৌড়ে আমি ফাইনাল প্যানেলিস্টে ছিলাম। শেষ দিন আমার নামটা বাদ পড়েছে যে কোনো কারণে হোক, এবং তখন প্রয়াত তরুণ গগৈ স্যার আমাকে একটা কথা বলেছিলেন যে আমি আগামী দিনে তোমাকে দেখব, এবং উনি আমাকে সেই সময় একটা ছেলের মতো স্নেহের চোখে দেখতেন এবং উনি বলেছিলেন, আমি উনি নেই আজকে, ওনার কথা আমার মনে পড়ে, এবং ওনার সুপুত্র আজকে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি, যে ওনার নেতৃত্বে আমরা congress করে যাচ্ছি।
তো যেহেতু আপনি এই আগামী বিধানসভা নির্বাচনে sonai সমষ্টি থেকে কংগ্রেসের প্রার্থিত্ব দাবি করেছেন, তো এই বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মানে আপনার মানে মূল উদ্দেশ্যটা কি?
বিধানসভা দেখুন, আমাদের বরাকভ্যালির যে নেতৃত্বর একটা দৌড় ছিল, একটা যুগ ছিল, মইনুল হক চৌধুরী, মহিতোষ পুরকায়স্থ, আলতাফ হোসেন মজুমদার, এ এফ এস গুলাম উসমানী, আব্দুল মহিব মজুমদার, সন্তোষ মোহন দেব, পরবর্তীতে সুস্মিতা দেবও একটা জায়গায় এসে পৌঁছেছিলেন, তারপরে উনি congress থেকে সরে গেলেন, গৌতম রায়, দীনেশ প্রসাদ গোয়ালা। পরবর্তীতে আমাদের একটা বেকুয়াম তৈরি হয়েছে এবং আমরা ব্যক্তিগতভাবে সেই বরেণ্য ব্যক্তিদের তালিকায় আমরা নিজেদেরকে কখনো মনে করি না, ওনাদের উত্তরাধিকারী হিসাবে আমরা মনে করি না, উত্তরসূরি হিসাবে মনে করি না।
আচ্ছা।
কিন্তু মনের মধ্যে একটা সমস্যা জাগলো যে আমাদের বরাকের যেগুলা বড় বড় সমস্যা, বরাকের প্রতি অনেক ধরনের, আজকে বিগত কয়েকটা বছর থেকে বর্ষার দিনে meghalaya রাস্তা বন্ধ, হাফলংয়ের রাস্তা বন্ধ, ট্রাক আওয়ার সময় Meghalaya পুলিশ টাকা নেয়, হাফলংয়ে পুলিশ টাকা নেয়, পণ্যদ্রব্য সময় মতো পৌঁছায় না। বিধানসভায় যে সমস্ত বিল উত্থাপন হয় আমাদের অনেক বিধায়ক বলতে পারেন না। আসাম সরকার ক্যাবিনেট সিদ্ধান্তর মারফত আসাম একর্ডের অনেক ধরনের যেগুলা ক্লোজ আছে সেইগুলা কার্যকরী করে নিয়েছে। যেমন ক্লোজ সিক্স বিপ্লব শর্মা কমিটি যেটা রিপোর্ট দিয়েছিল, সেই আসাম একর্ডের এই যেগুলা নিয়মাবলী আছে সেইগুলা এক একটা ক্যাবিনেট সিদ্ধান্তের পর কার্যকরী করে যাচ্ছে, আমরা কিন্তু খবর জানি না।
আচ্ছা। আচ্ছা।
এবং আমাদের যারা প্রতিনিধি আছেন তাদের কাছে খবরাখবর নিলে তারা এই সম্বন্ধে ওয়াকিবহালও না। এবং তখনই দেখলাম যে আমাদের উপরে যে সমস্ত আগামী প্রজন্মের যে সমস্যা, সেই সমস্যা যদি অন্তত আমরা একবার লড়াইতে যদি মানে উপনীত না হই, তাই তাহলে আমার মনে হয় এই সমস্ত সমস্যা থেকে আমরা সুরা পাবো না।
আচ্ছা।
তাই মনের মধ্যে একটা ইচ্ছা জাগলো যে এইবার অন্তত বিধানসভায় যাওয়ার জন্য আমাদের sonai বিধানসভা সমষ্টি ডিলিমিটেশনের পরে অনেক বড় সমষ্টি হয়েছে এবং বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত সমষ্টিতে পরিণত হয়েছে। তাই জনগণ সেই ক্ষেত্রে আমার কার্যকলাপ বা আমার কাজকর্ম দেখে অনেকেই আগে থেকে যোগাযোগ রাখতেন এবং বলতেন আপনি এগিয়ে আসুন, আপনার মতো লোক এলে হয়তো আমাদের অন্তত কিছু হোক না হোক আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। সবচেয়ে বড় বিষয়টা হলো একটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে যে আপনার যে ভূমিকা যেটা, সেটা হচ্ছে প্রতিবাদের ভাষা।
আচ্ছা। আচ্ছা।
সেই গণতান্ত্রিক পদ্ধতিতে যে প্রতিবাদের ভাষা যেটা, সেই প্রতিবাদের ভাষা যদি আপনি প্রতিষ্ঠা না করতে পারেন তাহলে আপনার অধিকার প্রতিষ্ঠা করতে পারলেন না।
আচ্ছা। আচ্ছা।
সরকার করুক না করুক সেটা অন্য বিষয়, সরকার তার সুবিধা দেখে কাজ করবে।
আচ্ছা।
গতিকেই মনের মধ্যে এই আশা জাগলো, চিন্তাধারা জাগলো যে অন্তত প্রতিবাদটা করে অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য বিধানসভায় যেতে হবে।
মানে আপনি বলছেন যারা নির্বাচিত হয়েছিলেন বিগত দিনে বা বর্তমানে যারা আছেন, মানে যোগ্য নেতৃত্বের অভাব একটা রয়েছে
যোগ্য নেতৃত্বের অবভিয়াসলি আমাদের বরাক উপত্যকায় যুদ্ধ যোগ্য নেতৃত্বের অভাব দিয়ে দেখা দিয়েছে, খরা দেখা দিয়েছে। বরাকভ্যালি থেকে অনেক যারা যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য ব্যক্তি আছেন, যেমন বিগত লোকসভা নির্বাচনে আমরা অতি একজন যোগ্য প্রার্থী হওয়ার পরেও ওনারে আহারের মুখ দেখতে হয়েছে, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব, হ্যাঁ, Karimganj লোকসভা থেকে।
Karimganj আসন থেকে।
এবং Hailakandi তে একজন আমাদের অতি শিক্ষিত জ্ঞানী বিদ্বান লোক হিলাল উদ্দিন লস্কর প্রফেসর, উনিও একজন অনেক বৌদ্ধিক এবং চিন্তাধারা রাখার লোক। ওনার মতো লোকও যদি বিধানসভায় যায়, অন্তত আমরা একটা পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম যারা একটা রাস্তা দেখবে, ওরা একটা দিশা দেখাবে। এবং আমি ব্যক্তিগতভাবেও সেই আশা এবং চিন্তা নিয়ে আমি এগুচ্ছি যে অন্তত আমাদের বরাকে যারা ভবিষ্যৎ প্রজন্ম, যুব সমাজ, শিক্ষিত বেকার যারা, তাদের কর্মসংস্থানের যে মূল সমস্যা, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কর্মসংস্থানের কারণে একটা বিষয় দেখবেন, আপনি যদি রমজানের ঈদের পরে এবং দুর্গাপূজার দশমীর পরে যদি রেল স্টেশনে গিয়ে দাঁড়ান, দেখবেন বরাক উপত্যকা থেকে কত হাজার ছেলে বহিরাজ্যে পাড়ি দিচ্ছে
আচ্ছা, কর্মসং বরাকের কর্মসংস্থানের অভাবে।
কর্মসংস্থানের অন্বেষণে, এবং এই অঞ্চলে কর্মসংস্থান নেই।
আচ্ছা
এত বছর পরে উদ্যোগ বাণিজ্য বলতে কিচ্ছু নেই। একটাই বরাকের একটা লাইফলাইন ছিল, যেটা পাঁচ গ্রাম পেপার মিল, সরকার এটাকে একদম বিলুপ্ত করে দিয়েছে, সেটাকে একদম চুরমার করে দিয়েছে। এখানে অন্য কি প্রজেক্ট হচ্ছে, এবং পাঁচ গ্রাম পেপার মিল ছাড়া তো আর অন্য কিছুই নেই আমাদের এই অঞ্চলে। এই যুব সমাজ যে যারা শিক্ষিত, প্রতিদিন যারা প্রতি বছর গ্র্যাজুয়েশন করে বেরিয়ে আসছে, অন্যান্য যেগুলা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে আসছে, এদের কি অবস্থা হবে? এরা কোথায় কর্মসংস্থান পাবে?
আচ্ছা
বিকল্প কর্মসংস্থানের তৈরি করতে হবে।
আচ্ছা
সেই জন্য একটা সঠিক নেতৃত্বের প্রয়োজন, একটা দিশারির প্রয়োজন।
আচ্ছা, ঠিক আছে, আপনার উদ্দেশ্য মহৎ, কিন্তু একটা জিনিস আমরা দেখছি, যেহেতু sonai সমষ্টি সংখ্যালঘু অধ্যুষিত মানে আসন থাকায়, মানে বিধানসভা সমষ্টি হওয়ায় দেখা যাচ্ছে কংগ্রেসের প্রার্থীদের দাবিদার অনেকেই, মানে নিজেদের জয় সহজেই জয় হতে পারে এই মনোভাব নিয়ে অনেকেই মানে কংগ্রেসের টিকিটের দাবি করেছে, এবং যারাই দাবি করেছেন আমরা দেখছি সবাই মানে সভা সমিতিতে বলে থাকেন যে উনি একদম হান্ড্রেড পার্সেন্ট টিকিট পাবেন। তো এই পরিস্থিতিতে আপনি মানে কতটুকু আশাবাদী যে দলীয় টিকিট পাবেন?
এবং প্রত্যেক প্রার্থীও নিজের কর্মী সমর্থকদেরকে একটা উৎসাহিত এবং এনার্জেটিক করে তোলার জন্য সবাই বলে যে আমি টিকিট প্রাপ্তি করব। টিকিট তো প্রাপ্তি একজনেরই হবে, যতজনের প্রার্থী থাকুক, তো সবাই সবার ক্ষেত্রে আশাবাদী।
একজনের।
এবং এটাও একটা সুস্থ গণতন্ত্র। একটা দলে যত প্রার্থী আসবে, একটা একটা খেলাতে যত প্লেয়ার আসবে, তার থেকে কোয়ালিটি বেরিয়ে আসবে, যত লোক আসবে।
আচ্ছা।
আমি এটাই বলবো যে মানুষকে বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা।
আপনি সংখ্যা থেকে গুণ বের বের করে আনতে পারবেন। যত সংখ্যা বাড়বে তত গুণগত গুণ গুণের যে বিচার যেটা, সেটা আপনি করতে পারবেন, তারতম্য করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কোন লোকটার কাছে একটা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, কার কাছে একটা শক্তি আছে, চিন্তা ভালো চিন্তাধারা আছে, সেই জিনিসটা অন্তত জনগণের এক, আমি মনে করি জনগণের একান্ত দায়িত্ব কর্তব্য যে জনগণ যে প্রার্থী আছেন তার মধ্যে একজন যোগ্য বা সঠিক নেতৃত্বর অন্বেষণ করা বা তার পক্ষে দাঁড়ানো।
আচ্ছা।
কারণ রাজনীতিতে জনশক্তিই মূল কথা। জনশক্তি বা জনগণের যদি সমর্থন না থাকে, বা জনগণের ভালোবাসা, জনগণের নেতার প্রতি শ্রদ্ধা এবং সমপর্যায়ের নেতারও জনগণের প্রতি ততটুকু শ্রদ্ধা হওয়া উচিত যতটুকু মা বাবার প্রতি তার শ্রদ্ধা এবং সম্মান থাকা উচিত, একটা এলাকার জনগণের প্রতি ততটুকু শ্রদ্ধা এবং সম্মান থাকা উচিত।
আচ্ছা আচ্ছা।
তখনই তো মানব সমর্থন বেরিয়ে আসবে এবং একটা সঠিক নেতৃত্বের দিকে এগিয়ে যাবে।
তো আপনি মোটামুটি টিকিট পাওয়া নিয়ে আশাবাদী যে আপনি পাবেন?
আমি এই কথাই বলতে চাইব যে আগেও একবার টিকিট পাওয়া থেকে বঞ্চিত হয়েছি, যে কোনো কারণেই হোক, এবং দল কখনো কাউকে নিরাশ করে না।
আচ্ছা।
হ্যাঁ, আমার দলের আমার থেকেও কম বয়সী আমার ছোটো ভাইরা আছেন, হ্যাঁ, এরাও দাবি করছেন, এটা একটা ভালো দিক। আগামী দিনে তাদের যে এই দাবির যে তাদের দাবি করার যে মাত্রা যেটা, এটা আরও শক্তিশালী হবে এবং ভবিষ্যতে তারা হয়তো কেউ না কেউ আমাদের পরে নেতৃত্ব দেবেন। এবং আমি মনে করি বেশি দিনও কোনো জায়গা আঁকড়ে ধরা উচিত না, অন্যকেও সুযোগ করে দেওয়া উচিত আমি মনে করি। এবং জনগণ যদি চায় যদি চায় এবং জনগণের যদি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকে, নিশ্চয় আমি দলের সেই ন্যায় বিচার পাবো এবং ন্যায় বিচার আমার পক্ষ হবে বলে আমি আশাবাদী। কারণ দলের অনেক ইন্টারনাল কিছুটা ব্যাপার আছে, সেটাও খুলে বলা সম্ভব হয় না।
আচ্ছা,
তবুও আমি আমি খুবই আশাবাদী এইবার অন্তত আমাকে আমাকে দল টিকিট থেকে বঞ্চিত করবে না, কারণ দলেরও একটা নিষ্ঠাবান সৈনিকের এবং সেনাপতির প্রয়োজন।
দরকার আছে।
কারণ বিগত দিনে আমরা দেখেছিলাম যে দুই হাজার একুশ সনের নির্বাচনে কংগ্রেস, এআইইউডিএফ এবং আরও দু একটা দলের সাথে অ্যালায়েন্স হওয়ার কারণ আমরা sonai বিধানসভা সমষ্টি, যেটা অতি মানে খুব প্রেস্টিজিয়াস কনস্টিটিউয়েন্সি,
হুম
এইখানে আমরা এআইইউডিএফকে দিতে হয়েছিল। আসামে যদি আমরা ফিরিয়ে দেখি তাহলে তিতাবর কনস্টিটিউয়েন্সি যেটা তরুণ গগৈর সমষ্টি, নাজিরা কনস্টিটিউয়েন্সি যেটা হিতেশ্বর শইকিয়ার সমষ্টি, এই সমস্ত সমষ্টিতে যদি কংগ্রেস তার অ্যালায়েন্সকে দিয়ে দেয় তাহলে কংগ্রেস দলের অন্যান্য সমষ্টিতে কি বার্তা যাবে যে কংগ্রেস দল কতটা শক্তিশালী। সেই ভুলটা আমি মনে করি আজকে আমরা অনুধাবিত করছি যে আমাদের ভুল হয়েছিল এবং আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণেই আমরা সোনাইয়ের মতো একটা মইনুল হক চৌধুরীর গৃহ সমষ্টি, উনি এখানে শায়িত, ওনার সমষ্টিতে যখন আমরা দিয়েছি সেই আমরা সাংগঠনিক দুর্বলতার খপ্পরে পড়েছিলাম। যে জায়গায় যেভাবে হোক না কেন, ওদিকে কংগ্রেস দল এইবার পুরা নতুনভাবে নতুন উদ্যমে নতুন চিন্তাধারায় এগুচ্ছে যে আগামী দিনে সোনাইতে বিশেষ করে কংগ্রেস দলেরই প্রার্থী হবে এবং প্রার্থী যিনি হবেন অন্তত কংগ্রেস দলের একজন নিষ্ঠাবান লোক হবেন, যে কংগ্রেস দলে থেকে যদি জয়ী হয়ে কংগ্রেস দলের পক্ষে থাকবেন না বিপক্ষেও চলে যেতে পারেন, সেই আশঙ্কা যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে থাকে, সেই ব্যক্তিকে কংগ্রেস দল অন্ততপক্ষে এইবার গৌরব গগৈর নেতৃত্বে সেই ব্যক্তি যিনি হন না কেন প্রার্থী বা টিকিট প্রাপ্তির ক্ষেত্রে সফল হবেন না।
হুম।
এটা একটা দলের একটা clear message from the our leader Rahul Gandhi.
এ ব্যাপারে আরেকটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, এই মুহূর্তে sonai সমষ্টিতে আপনার মানে প্রধান সমস্যা কি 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 পরিলক্ষিত হচ্ছে?
বিগত প্রায় দুই তিন বছর থেকে আমি সোনাইতে সাংগঠনিক কাজকর্ম করার সুবাদে আমার চোখে সোনাইয়ের অনেক সমস্যা দৃষ্টিগোচর হয়েছে। তার মধ্যে প্রধান যে সমস্যাটা আমি দেখেছি যে এনামুল হক লস্কর বিধায়ক থাকাকালীন সোনাইয়ের একটা অতি পিছপড়া অঞ্চল, পূর্বাঞ্চল যেটা, সেই জায়গায় একটা আইটিআই উনি স্থাপন করেছিলেন। সেই আইটিআইটা উনি যাওয়া না শিলান্যাস করে করার পরবর্তীতে সেটা বিল্ডিং বিল্ডিংটা হয়েছে, প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট কাজ হয়েছে, কিছুটা কাজও এখনও বাকি আছে।
মানে উনি শিলান্যাস করেছিলেন,
শুধু মানে ক্লাসরুমটার বিল্ডিংটা হয়েছে। এখানে দেখলাম আমি কোনো বয়েজ বা গার্লস হোস্টেল নেই, প্রিন্সিপাল কোয়ার্টার নেই, ভাইস প্রিন্সিপাল কোয়ার্টার নেই, আদার স্টাফের কোয়ার্টার নেই, ওয়াটারের কোনো রিজার্ভেশন রিজার্ভার বা কোনো জলের কোনো বিশেষ ব্যবস্থা নেই, বা আরও অন্যান্য কিছুটা যেগুলা আনুষাঙ্গিক বিষয়, এইগুলা গড়ে ওঠেনি।
মানে যেটা পুরো পরিকাঠামো পুরো নাই, পরিকাঠামো যেটা দরকার।
পরিপূর্ণ পূর্ণ কদমে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান পরিকাঠামো যেটা পুরো ইনফ্রাস্ট্রাকচারটা এখনো গড়ে উঠে নাই।
হুম,
তো এটাই আমার টপ মোস্ট প্রায়োরিটি থাকবে যে এতদ অঞ্চলে যদি এই ধরনের আইটিআই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট যদি হয়, তাহলে মেট্রিক পোস্ট মেট্রিকুলেশনের পরবর্তীতে যে শিক্ষা নেবে সেই ছেলেরা বেরিয়ে চাকরির ক্ষেত্রে অনেক সুবিধা পাবে। আজকের দিনে অনেক ধরনের অটোমোবাইল, রেফ্রিজারেশন, তারপরে ইলেকট্রনিক যেগুলা ইকুইপমেন্টস আছে সেইগুলার যে মেকানিক্সগুলা বা মেকানিজম, সেইগুলার জন্য আইটিআই পাস।
আচ্ছা
আইটিআইও অনেক বিভাগ আছে, ইলেকট্রনিক বিভাগ আছে, মেকানিক্যাল বিভাগ আছে, সিভিল বিভাগ আছে। তো ছেলেরা এই অন্তত পিছপড়া অঞ্চল থেকে অন্তত একটা কারিগরি শিক্ষা নিয়ে এলে সরকারি বা বেসরকারি চাকরি পেতে, বা শুধু ভারতবর্ষে নয়, গালফ কান্ট্রিতে যারা আইটিআই পাস ছেলেরা গালফ কান্ট্রিতে যায় খুব ভালো টাকা উপার্জন করতে পারে।
আচ্ছা। তো বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া উনি সভা সমিতিতে দাবি করেন ওনার সময় অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, এই ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন?
দেখুন, করিমউদ্দিন বড়ভূইয়া উনি বিধায়ক হওয়ার পরবর্তীতেই উনি ওনার সমষ্টি ছেড়ে উনি সরকারকে তৈলমর্দন করে ওনার কিছুটা নিজের স্বার্থ বা স্বার্থসিদ্ধির জন্য ব্যস্ত ছিলেন। পাশাপাশি উনি একটা মামলায় জড়িয়ে পড়েন। সেই মামলা থেকে রেহাই পেতে ওনার সমষ্টিতে যতটা সময় এবং যতটা শ্রম দেওয়ার প্রয়োজন ছিল সেই হিসাবে উনি দিতে পারেন নাই, যেটা বাস্তব, যেটা আমি না বললেও যে কেউ বলবে।
আচ্ছা
এবং উন্নয়ন হিসাবে সঠিকভাবে উনার নিজস্ব কোনো প্রকল্প উনার নিজের হাতের করার নেই।
আচ্ছা।
কারণ উনি সবচেয়ে বড় কথা, sonai যেটা পূর্বাঞ্চল এলাকা, সেই এলাকা একটা এত বড় শিক্ষা প্রতিষ্ঠান যেটা শিক্ষা মানব সৃষ্টির মূল কারিগর, সেটার প্রতি উনার নজর দেখা গেল না, সেটাকে উনি শিক্ষাবর্ষ চালু করতে পারলেন না, সেই বিল্ডিং সেই ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপ করতে পারলেন না।
আচ্ছা,
তাহলে উনি কোথায় কোন জায়গায় কি করেছেন? দুই একটা শুনেছি যে জেজেএম এর প্রকল্প এনেছেন এবং মানুষের অভাব অভিযোগ পাই যে এই জল জীবন মিশনের প্রকল্প থেকে জল পাচ্ছে না মানুষ, রুরাল ইলেকট্রিফিকেশন অনেক কম, অনেক প্রত্যন্ত অঞ্চলে মানুষের এখনও ঘরে বিদ্যুতের সংযোগ স্থাপন হয়নি, সেই দিকে অনেক সমস্যা আছে। গ্রামীণ যে রাস্তাঘাট যেগুলা, গ্রামীণ রাস্তাঘাটগুলা মেইনলি নির্ভর করে মানুষের যাতায়াতের পাশাপাশি যেগুলা রবিশস্য বা ধান, সেইগুলা ঠিক সঠিক সময়ে বাজারে যা কৃষকরা এনে বিক্রি করতে পারে না শুধু রাস্তার অসুবিধার জন্য।
হুম,
সেই গ্রামীণ রাস্তার অবস্থাও বেহাল।
আচ্ছা,
অনেক রাস্তা দেখেছি, অনেকটা কাজও হয়েছে, আমি মিথ্যা বলবো না, অনেকটা রাস্তায় কাজও হয়েছে কিছু, কিন্তু অনেকটা রাস্তার কাজ এখনও বাকি রয়েছে, কাজ হয়নি।
বাকি রয়েছে।
পাশাপাশি বাঁশকান্দি নেনামিয়া হাই স্ট্যান্ডার্ড স্কুল, সেটা নাইনটিন ফিফটি টুর গ্রান্ট, নাইনটিন সেভেন্টি সিক্সে প্রভিন্সিয়ালাইজ।
আচ্ছা আচ্ছা
আজকে এই প্রত্যন্ত অঞ্চলে একটা কলেজ নেই, একটা সায়েন্স কলেজ নেই। একটা সায়েন্স কলেজ না হলে কোথায় থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বেরোবে? গ্রামেগঞ্জে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির কোনো শিক্ষক নেই। যে ফিজিক্স কেমিস্ট্রি যদি শিক্ষক না থাকে তাহলে নিটের প্রস্তুতির জন্য গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে বিকালবেলা এসে silchar শহরে এসে টিউশন করে আবার বাড়ি ফিরে ফিরিয়ে যেতে পারবে না। এই সমস্ত হচ্ছে যে মানে পার্মানেন্ট ডেভেলপমেন্ট যেটা, এই সমস্ত দিকে নজর নাই।
আচ্ছা, আচ্ছা
তার পরবর্তীতে দেখুন আজকে শিক্ষার ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা দীক্ষার হার কম। আজকে প্রতি এক কিলোমিটারের মধ্যে কতজন লোকের বসবাস, এই এক কিলোমিটারের মধ্যে যদি ব্যাসার্ধর মধ্যে যদি পাঁচ হাজার লোকের বসবাস হয় তাহলে কতজন গ্র্যাজুয়েট আছে?
আচ্ছা
আজকে আমি দেখেছি সেই রিপোর্টটা, আমাদের উচ্চশিক্ষার হার দুই থেকে তিন শতাংশ।
আচ্ছা,
শিক্ষার হার যেটা লিটারেসি, যেটা স্বাক্ষর শুধু নাম লিখতে জানে, পত্রিকা পড়তে পারে, তাদেরকে শিক্ষার হারে দেওয়া হয়, এদের সংখ্যা কত পার্সেন্ট আমাদের সমাজে? আজকে ইনফার্টিলিটি, আজকে আমাদের যে জনসংখ্যার যেটা হার যেটা, সেই জনসংখ্যার হারটা আমাদের নিম্নমুখী।
আচ্ছা, আচ্ছা।
পরবর্তীতে যে অন্যান্য যেগুলা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যদি আমরা ইভ্যালুয়েশন করে দেখি, দেখতে পেয়েছি যে এইখানে যে যতটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মেট্রিকুলেশন এক্সামিনেশন হয়, কতটা ছেলে ফার্স্ট ডিভিশন পাশে পাশ করে? সব তো প্রাইভেট স্কুলের রেজাল্ট ভালো হয়, সরকারি স্কুলের রেজাল্ট কই ভালো হয়? সেই সরকারি স্কুল থেকে পাশ করে কতজন ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে? তাই সরকারের দেওয়া ব্যবস্থাকে সুচারু এবং সুস্থ সুন্দর করে তোলাই একজন জনপ্রতিনিধির দায়িত্ব এবং কর্তব্য।
আচ্ছা, যদি আপনি congress দলের টিকিট পান এবং যদি জয়ী হন, তো একজন ক্রীড়াবিদ হিসাবে sonai সমষ্টিতে আমরা দেখছি অনেক খেলোয়াড় রয়েছেন বা অনেক খেলোয়াড় হওয়ার স্বপ্ন রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তো এই ব্যাপারে আপনার কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, sonai আজ থেকে না, sonai আগের থেকে এটা ক্রীড়ার সঙ্গে এটা সোনাইয়ের একটা ভালো পরিচিতি রয়েছে। সোনাইতে অনেক সুনামধন্য প্রাক্তন ক্রীড়াবিদ আছেন এবং ছিলেনও। আমাদের বদর স্যার আছেন, আমাদের প্রয়াত ময়নামিয়া স্যার এবং আরও অনেকের নাম আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না। এবং sonai অঞ্চলে প্রায় দেখছি ফুটবলটা খুবই জনপ্রিয় খেলা, শুধু ফুটবল বলে না, অন্যান্য টিম গেমও হয়। আমি এটাই আমার পরিকল্পনা থাকবে, যদি আমি বিধানসভায় যাই, সরকারের তরফ থেকে সোনাইকে একটা ক্রিকেট ডিস্ট্রিক্ট করা, যেটা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন sonai.
আচ্ছা আচ্ছা,
এখন sonai স্পোর্টস অ্যাসোসিয়েশন, sonai একটা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের স্ট্যাটাস দেওয়া, পৃথক sonai, যেটা silchar equivalent to Silchar D S A, যেটা লক্ষ্মীপুর করে নিয়েছে, এটা করা।
পৃথক সোনাইয়ের জন্য। হুম হুম আচ্ছা আচ্ছা
পরবর্তীতে একটা মাল্টিপারপাস স্পোর্টস কমপ্লেক্স করা এবং সেই মাল্টিপারপাস স্পোর্টস কমপ্লেক্স করে সেই অ্যাসোসিয়েশনের মারফত কতটা প্রত্যেকটা গ্রামাঞ্চলে ভিত্তিক বা কতটা ক্লাব এফিলিয়েশন করতে হবে এবং সেই ক্লাবগুলোকে পরিচালনা করানোর দায়িত্ব কিন্তু সেই অ্যাসোসিয়েশনের।
আচ্ছা আচ্ছা।
এবং পাশাপাশি এটার সঙ্গে যে sports authority of India SAI, সাইরও অনেক রুরাল নর্থ ইস্ট এরিয়ার মধ্যে রুরাল স্পোর্টস ডেভেলপমেন্টের লাগে অনেক ফান্ড আসে, অনেক প্রোগ্রাম প্রকল্প থাকে, এইগুলা কেউ সিক করে না, অন্বেষণ করে না, কেউ খুঁজে যায় না।
হুম আচ্ছা আচ্ছা
এইগুলো আমি ক্রীড়াবিদ হিসাবে আমার নিজের জানা আছে, আমি সেই ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এবং শুধু not only SAI, B C C I, Board of Control for Cricket in India, যেটা বিসিসিআইয়ের একটা North East under develop cricket area বলিয়া তাদের একটা
আচ্ছা hmm আচ্ছা।
ফোরাম আছে, সেই ফোরামেরও মেম্বার দু একজন, একবার বাবুল হুর বোধহয় ছিলেন না অন্য কেউ ছিলেন।
আচ্ছা
তো বিসিসিআই অনেক টাকা দেয়, সেই বিসিসিআই মারফত টাকা দিতে হলে একটা রেজিস্টার স্পোর্টস অ্যাসোসিয়েশন লাগবে, তো সেই টাকাগুলো আনবে কে?
আচ্ছা আচ্ছা।
আপনার তো you must have your know how না, আপনার যদি নো how না থাকে তা আপনি কোথায় আপনি হিট করবেন?
হুম
আপনাকে দেখতে হবে কোন জায়গায় কি আছে, where is what.
এগুলা মানে সঠিক পথে এগুলা নিতে লাগবে।
Yes, you need your proper information, where is what. Until and unless you have information, you won't get anything.
তো মানে এই হিসাবে মানে আমরা আপনার বক্তব্য যে থেকে যেটা বুঝতে পারছি যে মানে বর্তমান জনপ্রতিনিধিরা, আমাদের সোনাইয়ের জনপ্রতিনিধিরা বিগত দিনে বা বর্তমানে ওনারা ব্যর্থ হয়েছেন এই ব্যাপারে।
আমি এটাই বলবো, দায়িত্ব কর্তব্যে অনেক গাফিলতি আছে, অনেকেই ব্যর্থতা, আমি ব্যর্থই বলবো, কারণ যে উন্নয়নের হার যেটা, সেটা সরকারে হোক বা বিরোধীরাই হোক, সরকার হলে তো সরকারের দায়িত্ব কর্তব্য কাজ করা, বিরোধীদের বিরোধীদের কাজকর্ম হইল সরকারের ভুল আঙ্গুল দিয়ে ধরে দেওয়া, বিধানসভায় দাঁড়িয়ে সরকারের ভুল আঙ্গুল দিয়ে ধরিয়ে দেওয়া এবং যুব যুব সমাজকে রাস্তা দেখানো, পথ দেখানো যে সরকারের চাকরি হচ্ছে না ভাই, সেই পথে করতে হবে। এবং ব্যবস্থা আছে এইগুলা। আজকে আসাম ট্রিবিউন একটা করতো এডুফিস্ট, এরা শিক্ষার জন্য একটা কাউন্সিলিং প্রোগ্রাম করতো। আজকে টাটা কনসালটেন্সি করে, টাটা কনসালটেন্সি কি করে, জব ফিস্ট করে, রিলায়েন্স করে এবং অন্যান্য আদানির গ্রুপ করে করে জব ফিস্ট করে। তাদের কি চাকরি, কোন সেক্টরে কতজন লোক লাগে, কি এডুকেশন কোয়ালিফিকেশনের দরকার, তার জন্য কি ট্রেনিংয়ের দরকার, এইগুলা ভাই তো প্রয়োজন। এইগুলো তো নতুনত্ব আনতে হবে, যুগের সাথে চলতে হবে। আগের যে যুগ ছিল, এখন তো জাপান কই চিন্তা করছে, চাঁদে রেল নেওয়ার চিন্তা করছে, আর আমরা এখনো পর্যন্ত আমরা গ্রামেগঞ্জের মানুষ অরুণোদয় আর ইন্দিরা আবাসে আমরা একবিংশ শতাব্দীতে আমরা লড়াই করছি।
মানে আপনার কথা হলো যে শুধু প্রকল্পের লাভ নয়, নিজে আত্মনির্ভর হতে লাগবে, আত্মনির্ভরশীল হতে লাগবে।
আজকে আপনি তামিলনাড়ু, কেরালার অনেক অনেকটা গ্রাম আছে, প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি লোক করোড়পতি। আমরা মানুষকে চেপে রাখি, নিচের দিকে ঠেলে রাখি, এবং মানুষেরও কিছু ভুল আছে। শুধু সামান্য টাকার বিনিময়ে তাদের যে একটা দীর্ঘমেয়াদী যে একটা পরিকল্পনা, তারা কোনো সময় চিন্তা করতে পারে না। একটা দীর্ঘমেয়াদী একটা ভালো চিন্তাধারা করলে পরে তাদের প্রজন্মর পর প্রজন্ম চলতে থাকবে। আপনার ঘরে যদি অন্ন থাকে, আপনার ঘরে শিক্ষা আসবে। আপনার ঘরে যদি শিক্ষা থাকে, তাহলে আপনার ঘরে উন্নতি অবশ্যম্ভাবী আসবেই। পেটে ভাত না থাকলে শিক্ষা গ্রহণ করবে না, শিক্ষা গ্রহণ না করলে আপনার বিকাশ হবে না।
তো সময়ের স্বল্পতা হেতু আমরা অনুষ্ঠানের একদম শেষের দিকে এসে গেছি। তো সর্বশেষ একজন congress কর্মী হিসাবে বা কংগ্রেসের যে প্রার্থীদের দাবিদার হিসাবে sonai সমষ্টির জনসাধারণকে কি বার্তা দেবেন বা কি আহ্বান জানাবেন?
আমি sonai সমষ্টির আমার সম্মানিত নাগরিকবৃন্দ সবার কাছে এই আহ্বান আমি রাখতে চাই যে দেখুন, আসামের বর্তমান রাজনৈতিক অবস্থা খুবই কঠিন। সরকার বিশেষ এক সম্প্রদায়কে উদ্দেশ্য করে তাদের শুধু যে ক্ষমতায় বসে থাকার একটা পরিকল্পনা নিয়েছে, সেই ধরনের যাতে কোনো আমরা চক্রান্তে বা তাদের ফাঁদে পা না দেই এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের প্রজন্মকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে তার জন্য তার ধরো তার জন্য একজন সঠিক দিশারি নেতৃত্বের প্রয়োজন এবং সঠিক নেতৃত্ব খুঁজে বের করা আমি মনে করি আপনাদের একান্ত দায়িত্ব কর্তব্য। আমরা দল করি, আমরা দল করার বিনিময়ে আমাদের মনে একটা আশা থাকে যে একটা প্রতিনিধি হওয়ার, সেটা একটা বিষয়, কিন্তু পাশাপাশি আপনাদেরও দায়িত্ব আছে যে একজন সঠিক নেতৃত্ব, সুযোগ্য নেতৃত্ব যাকে বলা হয়, যাতে একজন এলাকার মানুষকে রাস্তা দেখাতে পারে, যুব সমাজকে রাস্তা দেখাতে পারে, মানুষের সমস্যা সমাধান করার, যার মধ্যে মানুষের সমস্যা, এখানে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই। মানুষের সন্তান মানুষ হয়ে বাঁচুক, মানুষের সন্তান সমাজের সেবা করুক। আমি এই বার্তা দিতে চাই, আমরা মানুষ হয়ে কাজ করতে চাই, আমরা হিন্দু হয়ে কাজ করতে চাই না, আমরা মুসলমান হয়ে কাজ করতে চাই না, আমরা ইসাই হয়ে কাজ করতে চাই না, আমরা মানুষের সন্তান মানুষের মানুষ হয়ে কাজ করতে চাই, মানুষের উন্নতি করতে চাই। মানুষের ঘরে বাচ্চারা পড়াশোনা করুক, বাচ্চারা খেলাধুলা করুক, মানুষের ঘরে বিদ্যুৎ জ্বলুক, মানুষের ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছুক, মানুষের স্বাস্থ্যসেবার উন্নতি হোক, মানুষের শিক্ষার উন্নতি হোক, এই ধরনের সমাজ একটা আমরা আমরা চাই এবং আগামী দিনে এই ধরনের একটা সমাজ আমরা গড়তে চাই।
নিশ্চয়ই এ ধরনের সমাজ হওয়া উচিত।
তার জন্য আমি আহ্বান করছি, যদি আপনারা আমাকে একটা সুযোগ দেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে নিরাশা করব না, এবং আমি যদি কোনো ভালো কাজ করে যাই, নিশ্চয়ই আমার মরার পরে আপনারা আমাকে স্মরণ করবেন।
তো সময়ের স্বল্পতা হেতু অনুষ্ঠানের এখনও ইতি টানছি। তো আজকে আমাদের অতিথি ছিলেন sonai সমষ্টির congress দলের টিকিটের অন্যতম দাবিদার সাবির আহমেদ বড়লস্কর। সমাজকর্মী হিসাবে ওনার যথেষ্ট পরিচিতি, ক্রীড়াবিদ হিসাবে ওনার পরিচিতি রয়েছে। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য DAILY BARAK পরিবারের তরফে আপনাকে ধন্যবাদ।
আমিও ধন্যবাদ জানাই যে আমাকে এত সময় দেওয়ার জন্য, যে আমি আমার মনের কথাগুলো তুলে ধরলাম। যদি আমার কথার মধ্যে যদি কারোর মনে কোনো আঘাত লেগে থাকে তাই আমি ক্ষমা প্রার্থী, আর যদি আমার কথা যদি ভালো লাগে তো নিশ্চয়ই আগামী দিনে আপনাদের সমর্থনের জন্য আমি আশায় রইলাম। ধন্যবাদ।
DAILY BARAK-এর জানতে চাই অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি।